মাছ দিয়ে একটা মজার রেসিপি, বাচ্চাদের খুব পছন্দ। পাঙাশ মাছ কেউ খেতে চায় না, তারপরেও বাচ্চারা যেন পাঙাশ মাছ খেতে পারে সেজন্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি নিয়েছি একটা ডিম, আর নিয়েছি একটু লবণ, আর নিয়েছি একটু আটা। এতে আমি একটু সামান্য পানি দিব, দিয়ে এটা মাখিয়ে নিব। আটাটা আমি একটু মাখিয়ে নিয়েছি দলা দলা করে। আর আমি এখানে নিয়েছি কিছু পাঙাশ মাছ। মাছগুলোকে আমি লবণ, হলুদ, ঝালের গুঁড়া মিশিয়ে নিয়েছি।
এই ডিমের মধ্যে দিয়ে মাখিয়ে নেব, নিয়ে তারপর আটার ভিতরে এভাবে দিব। লো হিটে এটাকে আমি ভেজে নেব। এটা বাচ্চাদের অনেক পছন্দের খাবার, কারণ পাঙাশ মাছটা কেউ খেতে চায় না।
আমার এই নাস্তাটি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। হয়ে গেছে বিকালের নাস্তাটি, দেখুন কি সুন্দর হয়েছে, মচমচে মজাদার। পাঙাশ মাছ দিয়ে বাচ্চারা খেতে চায় না, বড়রাও খেতে চায় না, তো কোনো তেল নেই। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি, ক্রিস্পি হয়েছে অনেকে, দেখেন। সত্যি এক্সিলেন্ট হয়েছে, না খেলে বোঝা যাবে না। তো আমার এই মাছের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোথাও একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।